চিট করা ভুল নাকি ইচ্ছাকৃত? ক্ষমা করা উচিত নাকি অনুচিত? বন্ধুরা, আজ আমরা আলোচনা করব একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, চিট করা। এটি এমন একটি কাজ যা প্রায় প্রতিটি সম্পর্ক, প্রতিটি পেশা, এমনকি আমাদের নিজস্ব জীবনেও গভীর প্রভাব ফেলে। প্রশ্ন হলো, চিট করা কি কারো ভুল নাকি এটা ইচ্ছাকৃত একটি কাজ? এবং যারা চিট করে তাদের কি আমরা ক্ষমা করব নাকি নিজের পথে এগিয়ে যাব? আজ আমি আপনাদের সাথে এই বিষয়ে গভীরভাবে কথা বলবো। আমরা জানবো কেন মানুষ চিট করে, চিট করার মানসিকতা কোথা থেকে আসে এবং আমাদের প্রতিক্রিয়া কি হওয়া উচিত। কেন মানুষ চিট করে? বিষয়টির গভীরে আসুন আমরা প্রবেশ করি। চিট করার কারণ বিভিন্ন হতে পারে। আমি এই কারণগুলোকে দুটো ভাগে ভাগ করব। ক, ইচ্ছাকৃত চিট করা। অনেক সময় কেউ ইচ্ছাকৃতভাবে চিট করে। এর কারণ হতে পারে লোভ, কিছু অতিরিক্ত পাওয়ার আকাঙ্ক্ষা, সুযোগের অপব্যবহার। যখন কেউ ভাবে আমাকে কেউ ধরতে পারবে না, সাহসের অভাব। যারা সৎ পথে এগুতে ভয় পায় তারা সহজ পথ বেছে নেয়। খ, ভুল বশত চিট করা। কখনো মানুষ এমন পরিস্থিতিতে পড়ে যেখানে তারা বুঝতেই পারে না যে তারা চিট করছে, যেমন জ্ঞানের অভাব, হুম অন্য কারো প্রভাবের কারণে চিট করা, এটা সে বুঝতেই পারে না। পরিস্থিতির চাপে সঠিক সিদ্ধান্ত নিতে না পারা। এবারে আমরা জানবো চিট করার প্রভাব। চিট করার প্রভাব শুধু এক ব্যক্তির উপর পড়ে না, এটি পুরো পরিবেশকে ধ্বংস করে। যদি একজন ছাত্র পরীক্ষায় চিট করে, এটি তার ভবিষ্যৎ দক্ষতাকে ধ্বংস করে। যদি ব্যবসায় কেউ চিট করে, এটি তার ব্র্যান্ডের প্রতি বিশ্বাস নষ্ট করে। সম্পর্কের ক্ষেত্রে চিট করা আস্থার দেয়ালকে একেবারে ভেঙে দেয়। মনে রাখবেন, চিট করা সাময়িক সাফল্য আনতে পারে, কিন্তু দীর্ঘ মেয়াদে এটি সবকিছুকেই নষ্ট করে দেয়। তিন, যারা চিট করে তাদেরকে কি ক্ষমা করা উচিত?
এখন আসি মূল প্রশ্নে। আপনি যদি বুঝতে পারেন কেউ আপনাকে চিট করেছে, তাহলে কি করবেন? ক্ষমা করবেন নাকি জীবন থেকে বের করে দেবেন তাকে? ক্ষমার শক্তি। ক্ষমা করতে পারা একটি মহৎ গুণ। এটি আপনার মানসিক শান্তি ফিরিয়ে আনতে পারে। কিন্তু ক্ষমা করার আগে আপনাকে তিনটি বিষয় বুঝতে হবে। তাদের অনুশোচনা আছে কি? যদি তারা সত্যি তাদের ভুল বুঝতে পারে এবং সংশোধনের ইচ্ছা প্রকাশ করে, তাহলে তাদের একটি সুযোগ দেয়া যেতে পারে। তারা কি তাদের আচরণ পরিবর্তন করবে? কেউ যদি প্রতিশ্রুতি দেয় কিন্তু বারবার একই ভুল করে, তাহলে ক্ষমা করার কোনো অর্থই হয় না। আপনার সীমারেখা কি? নিজেকে বারবার কষ্ট দেওয়ার আগে বুঝুন, আপনার মানসিক স্বাস্থ্যের গুরুত্ব সবচেয়ে বেশি। কখন ক্ষমা করা উচিত না? যখন কেউ আপনাকে ইচ্ছাকৃতভাবে ঠকায় এবং এর জন্য অনুশোচনা করে না, তখন তাদের ক্ষমা করা মানে হচ্ছে নিজেকে দুর্বল করে তোলা। চার, শিক্ষা নেন, প্রতিশোধ নয়। আপনার কাজ প্রতারণার শিকার হয়ে ভেঙে পড়া নয়, বরং এটি থেকে শিক্ষা নিয়ে আরো শক্ত হওয়া। যে আপনাকে চিট করেছে তার আচরণ তার পরিচয়, কিন্তু আপনি কিভাবে প্রতিক্রিয়া করবেন তা কিন্তু আপনার পরিচয়। প্রতিশোধ নেওয়া নয়, বরং নিজের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলাই সবচেয়ে বড় প্রতিশোধ। পাঁচ, সততার মূল্য। বন্ধুরা, চিট করা হয়তো সাময়িকভাবে জয় এনে দিতে পারে, কিন্তু সততা আপনাকে দীর্ঘমেয়াদে সফল করবে। সততার পথে চলতে কষ্ট হবে, কিন্তু এটি আপনাকে সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তুলবে। যারা চিট করেছে তাদের নিয়ে বেশি সময় নষ্ট করবেন না। নিজের মূল্যবোধের ওপর বিশ্বাস রাখুন। ভিডিওর শেষের দিকে এসে গেছি আমরা। শেষে গুরুত্বপূর্ণ কিছু কথা। বন্ধুরা, মনে রাখবেন, চিট করা কোনো ভুল নয়, এটি একটি সিদ্ধান্ত। আর যারা ইচ্ছাকৃতভাবে চিট করে তারা দীর্ঘমেয়াদে নিজেদের ক্ষতি করে। আপনার কাজ হলো অন্যের প্রতারণা থেকে শিক্ষা নিয়ে আরো এগিয়ে যাওয়া। বিশ্বাস গড়তে সময় লাগে, কিন্তু ভাঙতে এক মুহূর্তই যথেষ্ট। তাই সততার পথ ধরে চলুন এবং নিজেকে এমন একজন মানুষ হিসেবে গড়ে তুলুন যাকে অন্যরা বিশ্বাস করতে পারে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।